এইরকম নিয়ে যদি আমি চলে যাই ট্রেনে, লোক ভাবে পালিয়ে এসছে। অন্ধকারের মধ্যে আমরা রেডি হচ্ছি এখন। গাইস, তোমাদেরকে একটা আমি সিক্রেট কথা বলেছি, ঠিক আছে? কাউকে বলবে না কিন্তু।
আমি স্টেশন
এই দেখো ধুনুচি হাতে আমি এখনো পুজো করছি, এখনো দুর্গা পুজো চলছে গাইস।
দুর্গাপূজা এখন চলছে।
এটা হচ্ছে ঝিলাম সাধুখান ব্যানার, আর এটা হচ্ছে আমি, ঠিক আছে? চা না খেলে আমার মাথা ব্যথা করে গাইস। এটা হচ্ছে খুব আমার এনার্জি বুস্টার আছে, এটাকেই বলে গাইস ডেস্টিনি, কার সাথে কখন কিভাবে দেখা হবে কেউ জানে না।
এনার্জি ড্রিঙ্ক.
আমাদের তিনটার কারোর মাথার তার জোড়া নেই। এখানে এদের কিছুক্ষণ আগে একটা ইম্পর্টেন্ট মিটিং হয়েছে, তো এখন মিটিং কমপ্লিট হওয়ার পরে সবাই ঘুমোচ্ছে। এইদিকে এই যে hello, good morning.
Hi guys, good morning. আমরা আজকে সবাই মিলে শুটে যাচ্ছি। আচ্ছা, আমি অনেকদিন পর vlog এলাম। ওর আইফোনের ফার্স্ট ভ্লগে আমি এলাম। ফার্স্ট ভ্লগে নয়, মানে আইফোন
আমি এখন এদের কাছ থেকে এরকম ফোন টাচ করে করে নিয়ে নেবো।
টাচ করে নিয়ে অ্যাকচুয়ালি আমি আমার শরীরটা যদিও ফুল করবো না, ওর বেশি স্টোরেজ আছে, ওরটা ফুল করবো। ওর আমার সেম, তবে ওরটা খালি আছে এখন, ওরটা ফুল করবো।
আমার ফোনে খালি এখন, আমার ফোনে এখন প্রচুর স্টোরেজ রয়েছে।
চলো এখন আমরা যাই।
আমরা আমাদের ডেস্টিনেশনে আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো। কটা বাজে? 9:30 বাজতে। কিন্তু এ আর এ এরা দুজন চা খেয়ে এসছে, আমি চা খাইনি। আমার এখন আমি চায়ের এটা ব্লগ হচ্ছে, এটা হচ্ছে 4K 60। তো হচ্ছে আমি এখন চা খাবো। স্টেশনে নেমে চলে এলাম কি মেচেদা? মেচেদা চলে এসেছি গাইস, বাই বাই। আমি চা খাবো এখন। এই জায়গাটাতে ভালোবাসবে, সামনের এই পোর্শনটাতে আমরা এখন ফটো তুলতে যাচ্ছি। মেচেদাতে এলে হচ্ছে বরাবর আমি ওইটা মানে ওই সাইড থেকে বেরোই, ওভারব্রিজের ওই সাইডে। বাট এখানে মৌলি বললো চল খুব ভালো এখানে ফটো উঠবে,
ওই সাইডে হলে রেল লাইন আসবে, ওই সাইডে হলে গাছপালা আসবে। এবার তুই কোন সাইডটা দাঁড়া, এখানে ক্যামেরা।
ক্যামেরাতে দেখা হবে। আমরা এখন ফটো তুলবো গাইস। চলে এসেছি, but photo is important very much. Gita vlog করা শুরু করেছে, এখন হে গাইস বলেছে, বেচারাটা ঘুমোচ্ছিল, নড়ে গেছে।
So sorry, I'm so sorry guys, I'm so sorry.
উফ,
খুবই বড়।
এখানে এদের কিছুক্ষণ আগে একটা ইম্পর্টেন্ট মিটিং হয়েছে, তো এখন মিটিং কমপ্লিট হওয়ার পরে সবাই ঘুমোচ্ছে এখানে। আজকে শিয়ালের বিয়ে, রোদও হচ্ছে বৃষ্টিও পড়ছে।
আমার ব্লগে রোজ তোমরা
এখানে টিনটাতে বোঝা যাচ্ছে রোদ আছে, প্লাস এখানে বৃষ্টিও পড়ছে। কোথায় বোঝা যাবে? বোঝা যাচ্ছে বৃষ্টি।
সবাই বলে দিত তোদের মাথার তার একটাও জোড়া নাই।
কার?
আমাদের ওর তো নাই নাই ছেড়ে দে, বলে মাথা তার একটা জোড়া নাই বলছে।
আমি আমাদেরকে দিদি বলছে আমাদের তিনটার কারোর মাথার তার জোড়া নেই। কি এই যে দিদি, দিদি হচ্ছে আমাদের তিনটার কারোর মাথার তার জোড়া নেই। We agree, ঠিক আছে। বৃষ্টি, এই দেখো আমাদের দুঃখে কষ্টে আরো জোরে বৃষ্টি নেমে এলো।
এত বৃষ্টি এসছে, সি কিভাবে দেখায় বৃষ্টিটা, অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
চল চল পালাই। কিন্তু আমি এখনো সকালে ব্রেকফাস্ট করিনি। এবার ব্রেকফাস্টে আমি কি খাবো সেটা হচ্ছে আমি চা খাবো, কারণ আমি হচ্ছে একটা চাখর মানুষ। চা না খেলে আমার মাথা ব্যথা করে গাইজ। সকালে চা is very much important. এই দেখ এখানে লাইট পড়ছে, এইখানে ফটো ভালো আসতো, ওখানে সব অন্ধকার অন্ধকার আমাদের ফটো এসছে। এই জায়গাটা কি সুন্দর মেচেদার, মানে পুরো ওপর নিচে আমি নামছি। এখান থেকে আমরা এবারে টোটো করবো, টোটো করে লোকেশনে যাচ্ছি। আমাদেরকে লোকেশন দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে মৌলি। আমি এখানে কোনোদিনও আসিনি মৌলির সাথে। আমাদের কল টাইম ছিল সকাল 9টাতে, ঠিক আছে? আমরা পৌঁছেও গেছি 9টা 10 করে স্টেশনে, মানে 9:30টার মধ্যে ঢুকতে বলেছিল। এখন 9:30 থেকে 10টা বাজতে যায়। আমরা এখন হ্যাঁ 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 করছি। আমি কিছুক্ষণের মধ্যে যাচ্ছি।
ভিডিও করছি, কিছু বল।
কিছু বল। মৌলি আমাকে চা খাওয়াতে নিয়ে এসছে। আমরা এদিক দিয়ে বেরোলেই পারতাম, বাট আমরা ঢং করে ফটো তোলার জন্য ওই দিক দিয়ে বেরিয়েছি, তাই জন্য একটু বেশি ঘুরতে হয়েছে।
তাই আমাদের একটু বেশি ঘুরতে হলো,
বাট আমরা এখন চা খাবো, সেটা হচ্ছে খুব আমার এনার্জি বুস্টার এখন।
Energy drink.
তো আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। আর এখানে পেছনে কি সুন্দর এই জিনিসগুলো। কোথায়? দেউলিয়া। নামলাম মেচেদাতে, মেচেদা থেকে দেউলিয়া। মেচেদাতে এসেছি আমি অনেকবার, দেউলিয়াতে আমি কোনোদিনও আসিনি। আজকে ফার্স্ট টাইম এলাম আমি দেউলিয়াতে। সবাই চলে এসেছে। আমরাই কি লেট তিনজন? আমি এখানে হাফ রেডি হয়েছি, সবাই এখানে। আমার ক্যামেরা উল্টো দেখাচ্ছে কেন? আমি এখানে হাফ রেডি হয়েছি, সবাই এখানে হাফ হাফ রেডি হয়েছি। দিয়ে আমরা এখন লাঞ্চ করছি। অঙ্কিতাকে কোথায়? অঙ্কিতা ওই যে অঙ্কিতা, অঙ্কিতা এখনো প্লেট আসেনি বলে ও খাবে না, বাট আমি খেতে বসে গেছি। এটা হয়ে যাবে। আমাদের এখানে কারেন্ট চলে গেছে। আমি আমার আরেকটা এই যে এখানে ফোনে ফ্ল্যাশ জ্বলছে, আমি এখন এখানে গয়না পরে রেডি হচ্ছি। কেমন একটা লাগছে ফ্ল্যাশটা আমার মুখে দেখাও। এই অন্ধকারের মধ্যে আমরা রেডি হচ্ছি এখন। না, এটা হবে না, এমনি লেট হয়ে যাচ্ছে আমার। ওহো দেখেছো, এটা তো এমনি পড়তে হবে, এটা তো ওই এ নেই তোমার। কি করে করবে?
করবে?
হ্যাঁ এটা পরলে তো ভালো লাগবে, গলা ভর্তি থাকবে। এটাকে
দাঁড়া দাঁড়া, সাইডে কি খোলা আছে না? তখন পড়ালে ভালো হতো গো।
না,
মানে এইটা সাইডের অফ।
এটা আস্তে আস্তে করো, এটা পরলে ভালো লাগবে, এটার সাথে এটা সেট হবে। আরে আমি হয়ে গেছে, গয়না পরছি যা।
আমি কি করতে পারি বল, আমার হয়ে গেছে রেডি। এটা টাইট করো, ওই তোমার লাইন্সের থেকে এটাতে বেটার লাগছে দেখতে, তাই না বলো?
হুম হুম, আমার তখনই ভুল হয়েছে, না করলেই ভালো হতো, তখন কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ হয়ে যেতাম রেডি আমি এতক্ষণে।
সেটাই। হ্যাঁ বলো।
দাঁড়া, এই কানের টানাগুলো রয়েছে।
ফোন নেবে না?
1 hour later.
Hello hello hello, আমি চা খাচ্ছি।
আমার চা কোথায় গেল?
লিকার চা। আমরা এখানে সবাই এখন লাইনে বসবো রেডি।
এরকম করতে পারলে তোমরা একা একা চা খাচ্ছ?
ও তাহলে ঠিক আছে। চা খাচ্ছি। আমি খুশি হয়েছে আমার হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়েছে বলে।
তানিয়া তানিয়া প্লেট বানাইছে।
কি হয়েছে? কি হয়েছে? ও ও ট্রে ট্রে বানিয়েছে ফোনে, কি ফোনের উপর কাবা। আমি নাকেরটা খুলবো দিয়ে চা খাবো। তুমি নাকের পরে খেতে পারছো? খুলে দিয়েছো।
এবারে এই লুকটার ফটো যখন আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, তোমরা অনেকেই আমাকে কংগ্রাচুলেশনস জানিয়েছো, যেহেতু এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু রিয়েল বিয়ের টাইপের রয়েছে, বাট অ্যাকচুয়ালি নয়। আশা করি এবারে সবটা সবার কাছে ক্লিয়ার করতে পেরেছি যে আমার কোনো বিয়ে হয়নি, এটা একটা শ্যুট আর ব্যাকগ্রাউন্ডটাই এরকম ছিল।
ও স্পিডে স্পিডে কাজ করছে, ওর জন্যই আমি দাঁড়িয়ে আছি, মেনলি ওর জন্যই আমি দাঁড়িয়ে আছি। দিয়ে ও আমাকে ছুটতে ছুটতে বলছে, ও আমাকে ছুটতে ছুটতে বলছে আমার একটু vlog কর না, আমি তাড়াতাড়ি করেছি।
এই যে এত সুন্দর ছিলাম, এখন আমি এরকম হয়েছি।
So funny.
সাইন স্প্রে দিয়ে এখন আমি চুল ছাড়াচ্ছি, পুরো ফুল ব্যাক কমবে আমার হেয়ার এখন খুব খারাপ অবস্থা। এরকম নিয়ে যদি আমি চলে যাই ট্রেনে, লোক ভাবে পালিয়ে এসছে।
তো কি হয়েছে, সত্যিই তো তাই।
আমি কত তাড়াতাড়ি করছি, মানে আমি তো নিজের ফোনটা বের করে আমি গাইজদেরকে দেখাবো, গাইজ
আর গাইজকে দেখাবে আর দিয়ে আমি দাঁড়িয়েছিলাম, আমি বলছি একটু vlog কর না রে, আমি এত তাড়াতাড়ি করে এগুলো সব করছি।
মানে আমার ফোন বের করে আমি আর করতে পারছি না জিনিসটা। আমার চুলগুলো শুধু ছিঁড়ছে, এমনিতে মাথাতে চুল নেই।
স্প্রে দে।
গাইজ তোমাদেরকে একটা আমি সিক্রেট কথা বলছি, ঠিক আছে? কাউকে বলবে না কিন্তু।
আমি স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি।
স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, এগুলো করা উচিত নয়, ঠিক আছে? জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমরা ট্রেনটা পেলাম না, লোকাল ট্রেন। লোকাল ট্রেনের টিকিট কাটা আছে,
এবার আসছে এক্সপ্রেস, আমরা এক্সপ্রেসে যাবো।
কিন্তু যদি টিটি ধরলো তো আমার মাথা ঘোরাচ্ছে বাবা।
আমি ওকে বলে দিয়েছি মাথা ঘোরানো নাটক করবি, আমি তোকে ধরে রাখবো, তুই বলবি আমি আর পাচ্ছি না, মানে এরম এরম করে ফেরাচ্ছি।
ওই যে ট্রেনটা আছে, এরপরে না হলে এরপরে যে ট্রেনগুলো আছে লোকাল, ওগুলো ধরলে আমি আর বাড়ি পৌঁছাতে পারবো না, কারণ আমি অনেক লেট হয়ে যাবে। তো কি বলবো, wish us luck, wish us luck.
আমাদের জন্য একটু pray করো, আমাদের জন্য একটু প্রে করো।
আমার অন হচ্ছে না কেন?
দাঁড়া,
এই রাত্রেবেলাতে আমার ঘর বাড়ি কিছু নেই, ঠিক আছে? আমি আবার সেকেন্ড হোমে যাচ্ছি। এখন আমাদের রাস্তায় যেতে যেতে মনে হলো আমরা এখন ফুচকা খাবো। ওই যে দূরে ফুচকা দোকান, এই যে এখন বাজে প্রায় রাত 11টা 10:40 মতন এখন বাজতে, ঠিক আছে? আমরা এখন ফুচকা খাবো।
কোমর মতো।
এটা গোটা খড়গপুরে। এই দেখো ধুনুচি হাতে আমি এখনো পুজো করছি, এখনো দুর্গা পুজো চলছে গাইস।
দুর্গাপূজা এখন চলছে।
এটা হচ্ছে ঝিলাম সাধুখা, ঠিক আছে? এই যে হচ্ছে, এটা হচ্ছে ব্যানারে ঝিলাম সাধুখা, আর এটা হচ্ছে রিয়েল ঝিলাম সাধুখা। এটা হচ্ছে ঝিলাম সাধুখা হামশাকাল, ঠিক আছে? দেখা যাচ্ছে এটা হচ্ছে ফটো ব্যানার, আর এটা হচ্ছে আমি, ঠিক আছে? আমরা এখন গোটা খড়গপুরে এখন ঘুরতে ঘুরতে যাচ্ছি। এটা কোথায় লেগেছে? ভিটুর সামনে লেগেছে,
সামনে।
ভিটুর সামনে। খড়গপুর এখন সুনসান বৃষ্টির মধ্যে, ডেস্টিনি।
কটা বাজে? টাইম কটা হয়?
এখন টাইম বাজে 10:43। এটাকেই বলে গাইস ডেস্টিনি, কার সাথে কখন কিভাবে দেখা হবে কেউ জানে না। বাজার কলকাতাও বন্ধ, সব বন্ধ। আমরা এখন যাচ্ছি। হ্যাঁ ঠিক কথা, ট্রেনে কিন্তু টিটি ধরেনি, নেমে গেছি খড়গপুরে সেফলি ভাবে। টিকিট কেটেছি আমি, লোকালে টিকিট কেটে এক্সপ্রেসে গেছি, এসছি, নাহলে 7:50 পৌঁছাতে পারতাম না আমি।
আচ্ছা,
অটো পাইনি ঘর যাবো বলে এই এসছে এত দূর থেকে স্কুটিতে করে আমাকে নিতে, বাড়ি হচ্ছে অটো বাস গাড়ি কিছু নেই।
অটো না বাস?
হ্যাঁ লেখা, তোর বিয়ে হয়ে গেলে আমি কোথায় যাবো লেখা? তো যদি বিয়ে হয়ে যায় এখন তো তোর
মেদিনীপুরে চলে যাবি, আমার শ্বশুর বাড়িতে গেস্ট হাউস আছে, তোকে ওপরে গেস্ট হাউস, ওখানে ধুমতা না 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 ধুমতা না না। হ্যাঁ আমারই তো বান্ধবী, আমি তো জানি না তো শ্রীরেখা তো।
আমি বলবো অ্যাকচুয়ালি মানুষ যখন নিন্দে করে তখন একটু বেশি বেশি করে নিন্দে করতে হয়, দিলে পেট থেকে আরো বেশি কথা বেরোয়। এটা হচ্ছে একটা ট্রিক, ঠিক আছে গাইস?
হ্যাঁ।
তোমাদেরকে শিখিয়ে দিলাম। Tata, good night, bye.